এটা বক্স বানাই দাও তো। নাও।
মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দিয়ে দিলাম।
দূর দূর, এই ফুটাইতে আমার মোবাইল নেই, আমার মোবাইল এরা সেটিং না করে আমার সেটিং লড়াই মোবাইল।
মনে লাগে আরো বারোটা মনে রাখিস। আজকে কিতা কইছে মনে রাখিস তুই।
এ সামনে সামনে সামনে।
মনে রাখিস।
কাজ করে নাকি?
হ্যালো, আমি তিন লেভেলে গানটা লমু। হ্যাঁ,
যাইতাম গা হইলা।
একটা গাড়ি নিতেছে, গাড়ি নিতেছে।
রুমিলা কিল্লা চুরি করছ একশো উনত্রিশ উনচল্লিশ।
এটা কত ড্যামেজ?
ড্যামেজ দেয় কত ড্যামেজ? আমার কিলটা মেরে দিছে একশো উনচল্লিশ ড্যামেজ।
এমপি ফোর্টি ফাইভ this.
আচ্ছা, তোরে নিমি আমার কাছে জাগে রে, তুই যেগুলি দেস
তুই গুলি দিতে তোর কেডা গেছে?
তোরে নিমি জাগে রে আমার আমাদা, আমার তো কথা দেয়া।
আইন তোর আমি মাথা তুই মেরে দিছ।
আয়, তোরে নিমি জাগে আমার আমাদা। বট মার্কা ফিলার নিয়ে আজকে র্যাঙ্ক পুশ দিতেছি। প্রথম ম্যাচ দেখা যাক বট মার্কা ফিলার গুলা কি করে।
কই এনিমি দেয় না, লাভ বলে না এনিমি।
তোমার লেগে নিম। ও পিছিয়ে নেমে পিছিয়ে নেমে
কে মাথা
একটু দিকে
কই ভিজে এনিমি তোর কাছে? আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। ওই যে ঘরের ভিতরে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে ঢুকছে। রিফাত ঘরের ভিতরে ঢুকছে।
মারি এটা মেডিকেট হয়ে গেল। এদিকে হইছে
এমন গরুর
কোন আছে
উপর আছে, উপর আনিছে, বেচারা কই আছে? আগা আগা আগা, সবাই সবাই সব আগা, সব আগা, এনিমি মারতিব।
গাড়িটা। হ্যাঁ আমি দিতেছি। আমাদের
বাগতাছে, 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 ধরে রে ধর বন্দুক কামান আগা।
পাঁচটা
সেদিকে আমাদের দিছে ধর। আই ভাই রিফাত, রিফাত এদিকে গেল, এদিকে গেল।
বাইক আছে ওই ওই কেন কেন
সোনি আছে, সোনি আছে।
বোর্ড দাঁড়া রয়েছে গুলি না মেরে
কারো আরেকটা, আরেকটা মারি, আরেকটা মারি। এ একটা মনস্টার টাকলো,
আলা বাগান খালা
হেডশট, হেডশট মারছে একবারে তিনশো কত হেডশট। আমি প্রো প্লেয়ার গেছি গাদিরি, হেডশট মারি বুঝলাম না। আমি তো প্রো প্লেয়ার কোন সময় হইলাম। M P forty Rifat, M P forty নে, এমপি ফোর্টি তো না।
আমার গাড়ি থেকে গাড়ি গুলি করবে, গাড়িতে গুলি করেন।
এ রিফাত রিফাত এমপি ফুটি নিবি নি?
না না রোগানো
ট্রগন বাংলা দাদা। আচ্ছা একটা আমি হিটলিস্ট মারি একটা
সামনে নেমে হিটলিস্ট মারা লাগতো।
মাইরা দিছি, মারান লাগতো না কিতা।
সাধো সাধো মার। দেখ দিন দেখ দিন
এনিমি কো আগে কো স্কোর শেষ দি। তোরা তো প্রো প্লেয়ার হইছত কেমনে? এ মশা টাকলে সবাই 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 একটা তো মশা টাকতে ফুটে দিচ্ছে। এ ফ্রি দিতেছে ধর এটারে।
সামনে
সান্দু এ রে সান্দু সান্দু শেষ ভাই। কেমনে মারছে? সাইলেন্সার ভাই একটা সমস্যা নাই, সাইলেন্সার করে লাগছে, কম সময় করে লাগছে তত বলা এই তো না। এ ভাই কেন কেন কেন
হেলে গেছে করে নাকি
আলা বইনি সাইলেন্সার পাইছি কোন বাইকে তো সাইলেন্সারটা পাইলিছি। ওট বলদ গাড়ি তোর,
গাড়ি গাড়ি
বলদ গাড়ি তুলতে
তুই কই আর আমি কই গাড়ি তুলতাম
তুই কো ও হিটলিস্ট মারিলিছে কেটা জানে। আরাফাত কো আরাফাত কো এই বট মার্কা ফিলার গলা গাড়ি তুল গাড়ি তুল গাড়ি তুল।
গুলি কিনা
একটা হিটলিস্ট মারবো এখন, ম্যাচটা বুই আইব, চিন্তা করিস না। বট
তুই গুলি দিলে তিন নম্বর গুলি দিলে দিলে
একবার রাশ ফুল রাশ দিয়ে মারি দিব একবারে, কোনো কথা নাই, ভাঙতেইব।
এটা এটা দুই গুলি দিছি।
দিতে যাইতেছে।
এ চিপ সাতটা এর কাছে ভাই, তো চিপ কইতে লিছে। এ নেমে আছে, নেমে আছে, নেমে আছে ভাই। হ্যাকার আমি, হ্যাকার ভাই, হ্যাকার আমি
ওহান মারতারে না, ওহান মারতারে ওহান মারতারে না, অন মারতারে না, কিল চুরি সমান এগা ফ্রি দে, চুরি সমান গেল
ভাই, আমি হ্যাকার।
আছে।
এই একটা স্কার আছে ভাই, তো আমি স্কার কো স্কার আছে না একটা থমসন এক। এ আমার কাছে চিপ আছে সাতটা, কেউ লাগলে কইস। বট ভাই, ভিতরে ঢুক, ভিতরে ঢুক,
ও বড় মারো চোদ্দটা বাইরে
বাদন করি। এ নিচে, এ নিচে নেমে
পুরো ওই যে ড্রপটার দ্বারা সাদা গ্লো দেন।
আর আকিলটা চুরি করছে। এই মারে করতে এ আমি শেষ। এ রিভাইভ দে করে। এ বট ভাই, বট ভাই কেন, বট ভাই তুই শেষ।
কি প্রথম থেকে চলে গেলে খেলার
খিরি ওয়াল ভরা না দি তোর।
তারপর
এ দি সেই এ দি আরস তুল। ওই বই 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 দেখে গেল, দেখে গেল। এ তোর গাড়ি একটা skill of, character skill of হইছে। বাক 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 ওই রিভের দিকে, রিভের দিকে, রিভের দিকে মরলে মরছে, রিভের দিকে। এমন আন্দাতা না, এমন আন্দাতা না, রিভের দিকে
গাড়ি চালাইতে পারি গাছ গাড়ি।
তুই রিভের দিকে, রিভের দিকে মরলে মরছে, রিভের দে।
ইয়ালার গেল তোর ফের ফিরে আরো মারছে।